এশা এবং অন্য সকল সালাদ এসব সালাদগুলোর সময় শুরু হচ্ছে কখন শেষ হয় কখন এটি কোনো ঘন্টা মিনিটের উপর নির্ভরশীল নয় বরং বিষয়টি নির্ভর করে সময় আবর্তনের উপরে হয়তো ঘন্টা মিনিট দ্বারা সেটাকে নিরূপণ করা যায় এক এক ঋতুতে সেটা এক এক রকম যেহেতু হয়ে যায় অতএব ঘন্টার মিনিট দিয়ে সেটাকে নির্দিষ্ট করে বলা কঠিন এশার সালাতের বিষয়ে বলবো যে এশার সালাদকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি এশার সালাতের যে ওক্ত সেটার একটা অংশ আছে যে অংশে এশার সালাত আদায় করা উত্তম উত্তম ওয়াক্ত ভালো আরেকটা হলো জায়েজ অর্থাৎ যে অক্তের ভেতরে যে সময়ের ভিতরে এসা সালাত আদায় করলে জায়েজ হবে উত্তম না হলেও আরেকটা হলো অনত্তম সময় ওয়াক্ত বলতে পারি সেটা হলো যে সময়ের ভেতরে এশা সালাত উচিত নয় বিশেষ কোনো ওজন ছাড়া সে সময় পর্যন্ত এশাকে বিলম্ব করা উচিত নয় তাহলে তিনটি অক্ত আমরা পেলাম রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্ব করে অর্থাৎ সূর্য যখন ডুবে অস্তমিত হয় তখন থেকে নিয়ে সাদিক অর্থাৎ ফজর বক্ত যখন শুরু হয় এই পর্যন্ত যত ঘন্টা যত মিনিট হয় সেটাকে ভাগ করে তার এক তৃতীয়াংশ প্রথম যে এক তৃতীয়াংশ তিন ভাগের প্রথম ভাগ এর শেষের দিকে এসে এসা সালা তাদের করা উত্তম রসুল্লা আক্রম সাল্লাহ্লাম বলেছেন বিভিন্ন হাদিসে আমি যদি আমার উন্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে তাদেরকে এসাদ সালাদকে একটু দেরিতে পড়ার নির্দেশ করতাম এবং তিনি প্রায় সময় সালাত কীভাবে দেরিতে আদায় করতেন অতএব যদি কারোর যদি কষ্টকর না হয় তাহলে তার জন্য এসাজ সালাদকে একটু বিলম্ব করে পড়া উচিত আমাদের সমাজ থেকে এই আমলটি প্রায় বিদায় হয়ে গেছে আমরা এসাদ সালাদকে নয়টা নটা সাড়ে নটা অর্থাৎ যে সময়টাতে এক তৃতীয়াংশ হয় এক এক ঋতুতে এক এক রকম হতে পারে আনুমানিক নয়টা এই টাইম পর্যন্ত নিয়ে আমরা এসাদ সালাদকে সাধারণত আদায় করি না আর এই এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করে যদি আমরা এসা সালা আদায় করতাম তাহলে সেক্ষেত্রে এসার পরে আর খাওয়া দাওয়ার প্রয়োজন হতো না আড্ডাবাজি করার প্রয়োজন হতো না গাল গল্প করার যে সমস্যা আমরা দেখি আজকে সেটা থাকতো না ফলে ভোর রাতে এবং ফজর সালা জামাতের সাথে আদায় করা সহজ হতো আর আমরা যেহেতু অনেক আগে এসা সালা তাদের করে ফেলি এই জন্য দেখা যায় এসারের পরে আমাদের নতুন করে আড্ডা এবং গল্প জমে খাওয়া দাওয়া ইত্যাদি করতে করতে অনেক রাত হয়ে যায় যার ফলে ফজর এবং ভোর রাতে ওঠাটা আমাদের জন্য কঠিন হয়ে যায় যাই হোক তাহলে রাতের এক তৃতীয়াংশের শেষের দিকে এসে এসা সালাত সালা তাদের করাটা হলো উত্তম তবে কোনো ব্যক্তি যদি এমন হয় যে তিনি একাকি সালাত আদায় করতে হবে যদি তাকে উত্তম ওক্তে সালাত আদায় করতে হয় তাহলে তিনি অবশ্যই একাকি সালাত আদায় না করে জামাতের সাথে সালাত আদায় করবেন যেহেতু বেশিরভাগ মসজিদগুলোতে জামাতে এশার সালাত আদায় হয়ে থাকে সেক্ষেত্রে এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্ব করা হয় না শুরুর দিকেই সালাত আদায় করা হয় বিধায় জামাতে সালাত আদায় করাটা তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওই উত্তম বক্তের উপরে আমল করার চাইতে তিনি অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করবেন তাহলে এটা গেল এশার উত্তম ওক্ত এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্ব করে পড়া এক তৃতীয়াংশ থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত যদি কেউ দেরি করে তো সেটাও জায়েজ আছে অর্থাৎ সেটা জাহেজক্ত এই পর্যন্ত দেরি করা যাবে মধ্যরাতটা রাত বারোটাও হতে পারে কোনো ঋতুতে একটু আগেও হতে পারে একটু পরেও হতে পারে বাকি আনুমানিক বারোটা বা তার আগে পা আগে পরে সামান্য সেদিক হতে পারে এই সময়টাতে মধ্যে মধ্যরাত হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে অতএব আমরা বারোটাকে নির্দিষ্ট না করে কয় ঘন্টা হচ্ছে সূর্য ডুবা থেকে শুভ সাদে পর্যন্ত তার ঠিক মাঝামাঝি জায়গাটা সে পর্যন্ত এসে লাভ পড়তে পারবো সেটাই আমরা জেনে রাখি এগুলো এশা সালাতের জায়েজ বক্ত আর অনুত্তম বক্ত বা মাকরুবক্ত বলতে পারি যেটা সেটা হলো মধ্যরাত থেকে নিয়ে দেরি করে আপনি শুভেসাদিকের আগ পর্যন্ত যদি পড়েন তাহলে সেটা হবে অনুত্তম বক্ত এবং মাকরুবক্ত যদি কোনো ব্যক্তি বিশেষ কোনো ওজোরের কারণে বিশেষ কোনো সমস্যায় পড়ে গিয়ে যদি মধ্যরাত্যের পরে পড়েন তাহলে ইনশাল্লাহ তিনি ভৎসনার উপযোগী হবেন না বরং তার সালাত সঠিকভাবে হয়ে যাবে এবং তিনি অনুত্তম করছেন সেটা বলা যাবে না কারণ তিনি ওজোরের শিকার হয়েছেন বা কোনো সমস্যার শিকার হয়েছেন অতএব তার জন্য জায়জ আছে কিন্তু যদি কোনো ওজোর ছাড়া অলসতা করে বিলম্ব করেন এবং সেটা বিলম্ব করতে করতে মধ্যরাতের পরে চলে যায় সব আদেকের আগ পর্যন্ত এই সময়ের ভিতরে শেষ তৃতীয়াংশের ভিতরে যদি তিনি করেন তাহলে সেক্ষেত্রে অনুত্তম হবে মাকরু হবে তবে ক্ষেত্রে তার সালাত ইনশাল্লাহ আদায় হয়ে যাবে তাহলে এশার সালাত মূলত একেবারে মাগরিবের রক্ত যখন শেষ হয় তখন থেকে শুরু করে ফজরের রক্ত যখন শুরু হয় তার আগ পর্যন্ত পুরোটাই এশার রক্ত তবে প্রথম তিন ভাগের প্রথম ভাগে করা উত্তম আর মধ্যভাগ পর্যন্ত করা যায়জ আর তারপরে করা হলো অনুত্তম অবশ্য নিরুপায় ব্যক্তি হলে তার জন্য শেষ ভাগেও করা যায়জ আছে আল্লাহ মাত্রা আমাদের সকলকে প্রত্যেকটি ইবাদতকে সঠিকভাবে যথাযথ উপায়ে সুন্দরভাবে পালন করার তফিক দান করুন জিজাকুমুল্লা খাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাকাত